আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। আচ্ছা, তো আপনারা সবাই আমার facial yoga-র উপরে যে ভিডিওসগুলো আমি শেয়ার করেছিলাম সেগুলো এত বেশি পছন্দ করেছেন, অনেক বেশি শেয়ার দিয়েছেন, তো সবাইকে পার্সোনালি আমি thank you জানাচ্ছি। লাস্ট এক মাস যাবৎ আমি আরও কিছু facial yoga আমার ডেইলি রুটিনে অ্যাড করেছি, সেগুলো আপনাদের সাথে আজকে সুন্দরভাবে শেয়ার করব। খুবই সিম্পল, কোনো এক্সট্রা সময় লাগে না, কাজের ফাঁকে ফাঁকে এগুলো করা যায়। By the way, I'm not wearing any makeup, কোনো আন্ডার আই কনসিলার কোনো কিছুই নাই, and there is no filter, okay? যাতে আপনারা রিয়েলি বুঝেন যে এই এক্সারসাইজগুলো করে আমার স্কিনটা কি পর্যায়ে গিয়েছে, এই জন্য there is no filter. আমি যে একদম ফিল্টার ইউজ করি না, I do. যখন লাইটিংয়ের খুব প্রবলেম থাকে then I use filter, but আমি আসলে লাইট দেখেই ভিডিও করার কথা চিন্তা করি যে আজকের দিনটা সুন্দর আছে, সানি আছে, ভালো লাইট পাবো, তখন ভিডিও করার সিদ্ধান্ত নেই। যদিও বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরও একটা চমৎকার লাইট দেখতে পাচ্ছি, তো ভাবলাম যে এর মধ্যে আমি ভিডিওটা মেক করে ফেলি। I'm sure you all know that যে কোনো এক্সারসাইজ স্টার্ট করার আগে একটু ওয়ার্ম আপ করতে হয়, তো আমি ওয়ার্ম আপ দিয়ে বিগিন করছি। যদিও আমি কয়েকটা এক্সারসাইজ হয়তো বা অলরেডি আপনাদের সবার সাথে শেয়ার করে ফেলেছি, বাট এগুলো আমি অ্যাড করে নিয়েছি আমার ডেইলি রুটিনের সাথে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। সকালে এবং রাতে দুবার করে থাকি আমি এই এক্সারসাইজগুলো। আপনারা ভাববেন না যে আমি বেকার, আমার কোনো কাজকর্ম নেই। I work non stop, I am always on the move. If I can do it, you can also do it. All you need is concentration, determination. Let's begin. Start করবো এইভাবে। হাত পেছনে নিয়েছি আমি, একদম উপরে এইভাবে যতটা টান টান করা যায় আপনার neck. Then you do this 50 times. ধরে নিন আমি 50 টাইমস করে ফেলেছি। তো যারা এই জায়গার ভাঁজ ভাঁজ সমস্যায় ভোগেন বা এখানে চর্বি জমেছে বা হয়তো অনেক ওয়েট লুজ করেছেন কিন্তু এখানে স্টিল ভাঁজ রয়ে গিয়েছে, তারা এই এক্সারসাইজটা রেগুলার করলে ডেফিনেটলি ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। আমার এখানে আরও বেশি ভাঁজ ছিল, আরও বেশি দাগ দাগ ছিল। রেগুলার করতে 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 এগুলো অনেকটা চলে গিয়েছে, ইনশাল্লাহ আরও যাবে। তো এই এক্সারসাইজটা 50 টাইমস করবেন একবারে, সকালে এবং রাতে দিনে দুবার। প্রথম দিন করার সময় কিন্তু এই জায়গাগুলোয় অনেক ব্যথা অনুভব হবে, বাট কষ্ট না করলে কেষ্ট মেলে না। এই ব্যথাটা ধীরে ধীরে ডেইলি করতে করতে অনেকটা কম অনুভব হবে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, আপনার ইচ্ছা করলে একটা চেয়ার নিয়ে বসতে পারেন, কোনো সমস্যা নাই। নেক স্ট্রেচ করার পরে এরপরে হচ্ছে চোখের জায়গাটা আমরা ওয়ার্ম আপ করব।
গুনে গুনে 50 টাইমস। যখন এই জায়গাগুলোতে ব্লাড সার্কুলেশন কম হয় তখন খুব দ্রুত আপনার ব্ল্যাক সার্কেল পড়ে যায়। আর যদি ব্ল্যাক সার্কেল হয়ে যায়, এই জায়গাটা চেষ্টা করবেন সার্কুলেশন যাতে হয় সেই টাইপের এক্সারসাইজ করতে, ইমপ্রুভমেন্ট অবশ্যই পাবেন। আমি পেয়েছি, আমার আরও বেশি ডার্ক সার্কেল ছিল, অনেকটা কমে গিয়েছে। আচ্ছা, চোখের চারপাশ ওয়ার্ম আপ করার পরে প্রত্যেকটা কিন্তু 50 টাইমস, don't forget that. চোখের চারপাশ ওয়ার্ম আপ করার পরে আমরা কি করব, তারপরে মুখটা এরকম করবেন, এইভাবে ধরে রাখবেন, এইভাবে ধরে রেখে এটা করবেন 50 times. Make sure you apply any kind of facial oil বা ক্রিম যেটা আপনি ইউজ করে কমফোর্টেবল, হ্যাঁ, তো ওইভাবে 50 times to lighten your under eye dark circles. চোখের নিচে কিন্তু প্রেশার দিবেন না, এখানে একটা হাড় আছে না, এই জায়গাটাতে মিডিয়াম প্রেশার দিবেন। আর আমি ফেসটা এরকম করার কারণ হচ্ছে এই জায়গার মাসলগুলো টান টান হয়ে থাকে, তখন এইরকম করাতে মানে এক্সারসাইজটা বেশি এফেক্টিভ হয়, এই জন্য এই এক্সারসাইজটা দুইভাবে করা যায়। এটা হচ্ছে একভাবে, আরেকটা হচ্ছে এখন আমরা এই উপরের অংশে আছি, এই নিচের অংশে পরে যাব। এই জায়গাটা অনেকের ঝুলে যায় বা বেশি ফ্যাট হওয়ার কারণে, ফেসে বেশি ফ্যাট জমা হওয়ার কারণে একটু নিচের দিকে নেমে যায়। একটু টেনে ধরে এই যে 50 টাইমস। আমি রাতে শাওয়ারের পরে আমার তেমন কোনো কাজকর্ম থাকে না, তখন আমি 10-20 মিনিটস এভাবে বিছানায় বসে বসেই করে ফেলি, তারপর ঘুমায় যাই। এইভাবে 50 টাইমস করবেন to lift this area up, ঠিক আছে? এই জায়গায় কুচকে যাচ্ছে, আর এই জায়গাটা করার কথা তো আমি অনেকবার দেখিয়েছি। হ্যাঁ, কপালটা খুব তাড়াতাড়ি কুচকে যায়, তো কপালের এই অংশের এই এক্সারসাইজটা আমি প্রায় 3-4 মিনিটস করে থাকি। এটা একটু বেশি করি আমি, হ্যাঁ, এই জায়গাটা। উপরের অংশ এক্সারসাইজ শেষ, এখন ডাউনওয়ার্ডস এই যে এরকম করে দেখিয়েছি আমি 50 টাইমস এবার করে, তারপরে আবার এভাবে টান দিয়ে 50 টাইমস। আর এইটার কথা কি মনে আছে? এরকম করে ঝুলে যায় বা এখানে একটা মার্কের মতো হয়ে যায়, 50 টাইমস, ঠিক আছে? এভাবে যদি মনে করেন স্কিনটা আবার ড্রাইডে লাগছে, আবার ক্রিম বা অয়েল অ্যাপ্লাই করে নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে সাধনার বিষয়। 7 দিন করবেন, 1 মাস করবেন, তারপরে ফিলিং লেজি, ভালো লাগে না, ভালো লাগে না, আপনাদের দ্বারা কিছুই হবে না যদি এরকম চিন্তা ভাবনা করেন। তো এটা গেল 50 টাইমস। তারপরে গলায় আবার একটু ক্রিম মেখে নেবেন 100, ওকে, জাস্ট পুল ইট।
শেষে এক্সারসাইজটা খুব বেশি ইম্পর্টেন্ট। এই জায়গায় অনেকের অনেক ইয়াং বয়সে দেখা যায় যে দাগ দাগ হয়ে গেছে, এইখানে দাগ দাগ হয়ে গেছে, মানে কুচকে গিয়েছে। এই জায়গার এক্সারসাইজ যাতে এখানে রিঙ্কেল না হয়, কুচকে না যায় বেসিক্যালি। তো এখন যে এক্সারসাইজটা দেখাবো একটু কঠিন, মানে একটু ব্যথা হয় করতে করতে, এই জায়গাগুলো শক্ত শক্ত হয়ে যায়। আর যদি শক্ত শক্ত না হয়, that means it's not working, maybe you are doing it the wrong way. তো কি করতে হবে জাস্ট দেখুন, আমি পরে কথা বলি, জাস্ট দেখুন। হ্যাঁ, make your face like this. এরকম করাটা পাঁচবার হলে মুখটাকে খুলবেন। হ্যাঁ, এই জায়গার ব্যাপারে আমরা অনেকেই ভুলে যাই, তো যার কারণে এখানে অনেকের এই প্রবলেমগুলো দেখা দেয়, রিঙ্কেল রিঙ্কেল, তাই না? তো you can see my face, cream apply করা, সানস্ক্রিন অ্যাপ্লাই করা। এনিওয়ে, তো আশা করছি ব্লগটি আপনাদের উপকার আসবে। And please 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 share my vlogs. Thank you all so much for watching. And যারা এসে কমেন্টে লেখেন এগুলো কি সম্ভব, যত সব, বেসিক্যালি আপনি একটা যত সব, আপনাদের মতো লোকজনরাই মানুষকে ভালো থাকতে অলওয়েজ ডিসকারেজ করে। তো আপনি আপনার মতো খারাপ থাকুন, কিন্তু অন্যদেরকে কাইন্ডলি ডিসকারেজ করবেন না, ঠিক আছে? So do not comment. আপনার কমেন্ট কেউ দেখবেও না, ঠিক আছে? ফালতু কমেন্ট কেউ দেখতে পান, এর আগে আমি ডিলিট করে দিই।